যে ৫টি কারণে SSC তে তোমার A+ miss যেতে পারে। নাম্বার 1, পড়া না বুঝে মুখস্থ করা। যদি তুমি পড়া না বুঝে মুখস্থ করো, কনসেপ্ট না বুঝো, তাহলে তুমি ফাইনালি যে কখনোই ওইটাকে কাজে লাগাইতে পারবে না। অর্থাৎ যখন তুমি সিকিউ সলভ করবা, এমসিকিউ সলভ করবা কিংবা শর্ট কোয়েশ্চেন লিখবা, সেটা কখনোই সুন্দর করে গুছিয়ে লিখে আসতে পারবা না। এই জন্য সবসময় তোমার পড়াগুলা বুঝে তারপরে মুখস্থ করতে হবে বা বুঝে তারপরে মনে রাখার চেষ্টা করতে হবে। সো কনসেপ্ট ক্লিয়ার করা is number 1, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 2, টাইম ম্যানেজমেন্ট। তুমি যদি SSC তে A+ পেতে যাও, তাহলে তোমার টাইম ম্যানেজমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তোমার সামনে যদি 3 থেকে 4 মাস সময় থাকে, এই 3 থেকে 4 মাস টাইম লাইনে প্রত্যেকটা সাবজেক্টেই তোমাকে A+ পেতে হবে। সো সেই জন্য প্রতিটা সাবজেক্টের প্রপার টাইম ম্যানেজ করে প্রত্যেকটা সিলেবাস কভার করা দরকার। এই জন্য চেষ্টা করবা একটা সুন্দর মতো রুটিন বানিয়ে টাইম ম্যানেজ করে A to Z পড়াশোনা করা এবং পড়াশোনাগুলো গোছানো, যাতে তোমার SSC তে A+ miss না যায়। এরপরে হচ্ছে হ্যান্ড রাইটিং এবং প্রেজেন্টেশন। তুমি যখন ফাইনালি পরীক্ষাতে লিখবা, লিখে আসবা, সেখানে যদি তোমার হ্যান্ড রাইটিং এবং প্রেজেন্টেশন ঠিকঠাক না হয়, সুন্দর করে গুছিয়ে না লিখতে পারো, তাহলে কখনোই তুমি প্রপার মার্ক পাবা না। তোমাকে 80+ মার্ক পেতে গেলে বা 90+ মার্ক পেতে গেলে প্রপার প্রেজেন্টেশনটা দরকার। এই ইংলিশ হাতের লেখা সুন্দর হওয়া দরকার, বাংলা হাতের লেখা সুন্দর হওয়া দরকার, রচনা গুছিয়ে লেখা দরকার, অন্যান্য প্রত্যেকটা পার্ট লিখিত অংশ গুছিয়ে লিখে আসা দরকার। এই জন্য হ্যান্ড রাইটিং এবং প্রেজেন্টেশন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে আসে আলাদা করে এমসিকিউ, সিকিউ এবং এসকিউতে ফোকাস করা। দেখো, কনসেপ্ট বোঝা এবং পরীক্ষার হলে ভালো করা দুইটা কিন্তু ভিন্ন বিষয়। তুমি যদি পরীক্ষার হলে ভালো করতে যাও, তাহলে এমসিকিউতে ভালো করতে হবে আলাদা করে। সো এমসিকিউতে ভালো করার জন্য বোর্ডে কী টাইপের এমসিকিউ বারবার রিপিট আসে, প্যাটার্নটা কি, এগুলা বুঝে বেশি বেশি এমসিকিউ সলভ করতে হবে। সেমভাবে সিকিউ বেশি বেশি সলভ করতে হবে, এসকিউ বেশি বেশি সলভ করতে হবে। এমসিকিউ, সিকিউ, এসকিউ এগুলো যদি তুমি বেশি বেশি সলভ করো, তাহলে তুমি এটা বুঝে যাবা কোন কোন স্পটগুলো থেকে এই টাইপের কোশ্চেন সবচেয়ে বেশি আসে। ওই স্পটগুলো আইডেন্টিফাই করে সেই স্পটগুলো বেশি বেশি পড়াশোনা করা, এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। এবং নাম্বার 5, কনসিস্টেন্সি ধরে রাখা। অর্থাৎ যখন তুমি আগামী 3 থেকে 4 মাস টানা পড়াশোনা করার প্ল্যান করতেছো, প্রতিদিন পড়াশোনা করা গুরুত্বপূর্ণ। তুমি ধরো একদিন 10 ঘন্টা পড়াশোনা করলা, পরে 3 দিন তুমি পড়লাই না, তাহলে দেখা যাবে কি একদিন পড়াশোনা করে যা শিখছো এই শেখাটা তুমি ভুলে যাবা, কোনো কাজেই লাগবে না। বরং তুমি যদি এটা করো, প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা বা 6 থেকে 7 ঘন্টা পড়াশোনা করো এবং এটা নিয়মিত করতে থাকো একদম শেষ দিন পর্যন্ত, তাহলে তোমার ব্রেন আস্তে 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 ডেভেলপ হবে এবং তুমি ম্যাচুরিটির একটা পর্যায়ে পৌঁছাবা এবং তোমার ওই ব্রেনে যা কিছু থাকবে শেষ পর্যন্ত যে এটা তুমি কাজে লাগাইতে পারবা। সো এই 5টা টিপস তুমি যদি কাজে লাগাইতে পারো, তাহলে SSC তে তুমি মাস্ট A+ পাবা। আর যদি তুমি কাজে না লাগাইতে পারো, তাহলে SSC তে তুমি খারাপ করবা। আশা করছি এই ভিডিওটা তোমার জন্য হেল্পফুল ছিল। তোমার অন্তত 5 জন ফ্রেন্ডকে তুমি এই ভিডিওটা শেয়ার করবা এবং ভিডিওটা শেয়ার করে তোমার নিজের ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারো, যাতে পরীক্ষার আগের দিন তুমি আরও একবার দেখে নিতে পারো। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।